ক্যাম্পিং বেড মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ক্যাশ অন ডেলিভারি থাকবে।
মানে টাকা ছাড়া যাবে বাড়ি।
থ্রি সিট মাত্র পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ক্যাশ অন ডেলিভারি থাকবে। টু সিট মাত্র চার হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ক্যাশ অন ডেলিভারি থাকবে। টু সিট মাত্র চার হাজার টাকা, cash on delivery, delivery charge সম্পূর্ণ ফ্রি। টু সিট মাত্র বিশ হাজার টাকা, cash on delivery. Three seat মাত্র বাইশ হাজার টাকা, ক্যাশ অন ডেলিভারি। ভাই এটা সিক্স সিটের ডাইনিং টেবিল,
ছয় চেয়ারের ডাইনিং টেবিল মানে কি প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবে চৌষট্টি জেলায়।
ডাইনিং টেবিল ভাই এটা টেবিল হবে, যাচাই বাছাই করে দেখে শুনে চৌষট্টি জেলায়। ফয়সাল ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য টাকা ছাড়া চলে যাবে মাল, মানে টাকা ছাড়া মাল যাচাই বাছাই করে দেখে শুনে টাকা পরিশোধ করবে,
মানে কি? মানে মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবে।
হাতে পেয়ে এক টাকা অ্যাডভান্স করতে হবে না। থ্রি সিট মাত্র তেইশ হাজার টাকা, cash on delivery. Three seat মাত্র তেইশ হাজার টাকা, ক্যাশ অন ডেলিভারি।
Faisal ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। আজ আপনাদের দেখাবো ফোল্ডিং বেড এবং এখানে আছে আপনার ক্যাম্পিং বেড। এটা হচ্ছে ম্যাজিক টেবিল। স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। টাকা ছাড়া যাবে আপনার বাড়ি, ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ একেবারে ফ্রি ডেলিভারি চার্জ। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে আবির ভাই। কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, এই যে যে আজব আজব বেড নিয়ে আসছেন, চায়না বেড, আমরা তো এগুলো ফেসবুকে দেখি যে চায়নায় এগুলো তৈরি করে, এগুলো কি আপনারা নিজেরা তৈরি করেন?
আমরা নিজেরাই তৈরি করি ভাইয়া, নিজস্ব কারখানায় একদম অল্প দামে আমরা বিক্রি করি।
নিজস্ব কারখানায় তৈরি? আচ্ছা, আপনাদের এই প্রোডাক্টগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকে?
ভাই আমাদের প্রোডাক্টগুলো অন্তত মিনিমাম পাঁচ বছরের ক্যাম্পিং বেড গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের লিখিত লিখিত গ্যারান্টি থাকবে।
পাঁচ বছরের মুখে মুখে লিখিত গ্যারান্টি। আচ্ছা, আপনার সামনে একটা দেখতে ভাই, এটা কি?
এটা বেড, এটা
টলির মতো রাখছেন, কি বলেন ভাই? এটা আবার বেড হয় কিভাবে?
ভাই এটা ফোল্ডিং বেড হবে।
আর দুধ তোরে ভাই, ইয়ার কি করেন নাকি?
আপনি পাগল হয়েছেন ভাই, আপনার বিশ্বাস হইতেছে না?
দাঁত তোরে ভাই, বাদ দেন আপনি। এই যে এটা দেখতেছি একটা যে টলি, এই দেখেন, এই যে এই দেখেন, এই যে দৌড়াচ্ছে, এটা আবার বেড হয় কিভাবে?
আমি ম্যাজিক দেখাবো।
আচ্ছা, ম্যাজিক কি আপনি একটু দেখেন তো ভাই।
এই যে প্রথমে আমি দেখলাম, দেখেন
এ তো টলি ভাই ঘুরতেছে,
এটা যে কোনো জায়গায় মুভিং করবেন, যে কোনো যে কোনো জায়গায় নিতে পারবে
মুভিং করবে। আরে ভাই আসল জিনিস দেখান, এটা কি ঘুমানো যাবে?
অবশ্যই ভাই।
এটা আবার ঘুমানো যাবে?
এই যে দেখেন হয়ে গেল বেড,
আরে বাবা বা, পুরো বেড হয়ে গেছে।
একদম বেড হয়ে গেছে।
সিঙ্গেল একজন অনায়াসে ঘুমাতে পারবে ভাই।
একজন অনায়াসে।
এখানে তো আপনারা ধরবে না ভাই, আপনি শুয়ে দেখান তো।
কি বলেন, আপনিও চাইতেছেন আমি আবার শুইতাম।
আরে ভাই না, আপনারা ধরবেই না এখানে।
আরে কি কোন,
মানে অনায়াসে একজন মানুষ রিল্যাক্সে ঘুমাইতে পারবে।
আহ কি আরাম ভাই,
এই বেডগুলো টেকসই কেমন হবে?
একদম পাঁচ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি
লিখিত গ্যারান্টি। আচ্ছা, এই বেডগুলো যদি কেউ নিতে চায়, আমি আপনি অন্য কেউ যদি নিতে চায়, তাহলে কি করতে হবে?
ভাই, একদম সম্পূর্ণ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে এবং হাতে পেয়ে টাকা দিবে,
মানে কি, মানে এত সহজ ভাই, মানে এই বেডটা যে নিতে চাবে তার এক টাকাও দেওয়া লাগবে না, হোম ডেলিভারি চলে যাবে, বেড হাতে পাবে, তারপরে মাল হাতে নিয়ে টাকা দেবে।
একদম সহজ, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, একদম হোম ডেলিভারি। দেখে শুনে যাচাই বাছাই করে টাকা দেবে।
এইটা আবার কিভাবে সম্ভব ভাই? ইয়ার কি করতেছেন নাকি ভাই?
সম্ভব ভাই?
ধর
কি ভাই কি কোন বুঝলাম না আমি, একদম আসলে সম্পূর্ণ cash on delivery, home delivery থাকবে।
আসলে কি এই বেডগুলোর দাম কেমন?
মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা
আট হাজার টাকা। ভাই ফয়সাল ব্লগ মানে কিন্তু অফার থাকে সব সময়।
দিলেন তো ফাঁসাইয়া, এখন তো দিলেন ফাঁসাইয়া।
আচ্ছা এখন কত রাখতে পারবেন সেটা বলেন।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকায় চলে যাবে আপনার বাড়িতে, cash on delivery, home delivery হবে।
ডিসকাউন্ট মানে সাত হাজার পাঁচশো টাকায় Home delivery. ভিউয়ার্স আপনারা যারা এই ক্যাম্পিং বেডগুলো নিতে চান তারা কিন্তু আপনার সাত হাজার পাঁচশো টাকা দিলে চলে যাবে আপনার বাড়ি, কিন্তু টাকা আপনার এক টাকাও আগে দেওয়া লাগবে না। এই বেড বাসায় পৌঁছাবে, পৌঁছানোর পরে হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে। ভাই আপনার কাছে তো আরো অনেক আইটেম আছে, পরপর একটু দেখে যান।
ভাই
এরপরে কি দেখাবেন?
আরো ম্যাজিক আছে, টেবিল, dining table, dining six seat, six সিটের ডাইনিং টেবিল।
কি আবার table, dining table. এ ভাই এ কি নিয়ে আসছেন? এটা box. তাড়াতাড়ি ভাই, এ পোলা মনে খেলনা লইছেন,
আরে কি কোন ভাই,
এইটা আবার টেবিল হবে?
হবে হবে অবশ্যই হবে।
ভাই ইয়ার কি করেন না ভাই, আসলে কি দেখান তো।
আবারও আপনি বিশ্বাস করেন নাই, তাহলে ম্যাজিক আবার দেখাচ্ছি।
না ভাই বিশ্বাস করে তো কথা না। আচ্ছা দেখান, ম্যাজিক দেখান।
এই যে হলো ম্যাজিক,
বাহ, মানে টেবিলের মতন দেখা যাচ্ছে এখন তো, একটা টেবিল টেবিল লাগতেছে রে ভাই, মানে এক সাইড হয়ে গেল, আবার কি এ পাশে কি উঠবে?
এক সাইড হয়ে গেল, হয়ে গেছে
এই পাশে উঠে গেল ভাই, ম্যাজিক টেবিল হয়ে গেল। আবির ভাই টেবিল তো বানালেন ভাই, এবার বসবে কোথায়?
বক্সের ভিতরে, বক্স বক্সের ভিতরে, বক্সের ভিতরে চেয়ার, চেয়ার এই যে
বক্সের ভিতর মানে বুঝলাম না। রাত্রি ভাই কি কন, বসবে কোথায় সেই ব্যবস্থা কর। ও বক্সের মধ্যে চেয়ার, ওই ভাই দেখি এই বক্সের মধ্যে আবার চেয়ার আছে।
দেখাই, এই বের হো চেয়ার, এই যে দেখেন সিক্স সিটের,
এগুলো কি চেয়ার? এই ভাই ছয় সিটের চেয়ার, মানে কি করলেন ভাই?
ছয় সিটের চেয়ার,
ম্যাজিক টেবিল তো আপনি ঠিকই বলছেন, মানে ম্যাজিক টেবিল আবার চেয়ার, চেয়ার আছে ভিতরে, মানে রিল্যাক্সে, মানে ছয় জন রিল্যাক্সে বসতে পারবে।
ছয় জন বৈশাখ খাইতে হবে অনায়াসে রিল্যাক্সে বসতে পারবে।
ছয়টা চেয়ার আছে ভিতরে।
ছয়টা চেয়ার এটার মধ্যে আছে।
আচ্ছা এই টেবিলগুলো আপনার টেকসই কেমন হবে?
এটা আপনার পাঁচ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, ওয়ারান্টি কোনো শব্দই নাই,
লিখিত গ্যারান্টি। আচ্ছা অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, এক টাকাও লাগবে না।
এক টাকা অ্যাডভান্স লাগবে না।
Cash on delivery, delivery charge সম্পূর্ণ ফ্রি, যে কোনো স্থানে
চৌষট্টি জেলায় মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবে।
হাতে পেয়ে দেখে শুনে যাচাই বাছাই করে টাকা পরিশোধ করবে।
এই টেবিলটা হচ্ছে ফোল্ডিং টেবিল, আবার কেউ বলে magic table.
ফোল্ডিং, এটা folding dining table, দেন এটা মাত্র আপনার ষোলো ইঞ্চি জায়গার মধ্যে সীমাবদ্ধ।
Folding dining table কতটুকু জায়গার ভিতরে থাকে? ষোলো ইঞ্চি জায়গার মধ্যে টেবিল হয়ে যাবে ভাই,
এই যে দেখাইতেছে দেখেন,
আবার বক্স হয়ে যাচ্ছে, মানে ষোলো ইঞ্চি জায়গার মধ্যে রেখে দেবে।
এই যে
যাদের বাসায় জায়গার স্বল্পতা তারা কিন্তু অল্প জায়গার মধ্যে টেবিলটা রাখতে পারবে। ম্যাজিক টেবিল হয়ে গেল বক্স।
মানে ছোট থেকে বড় যে কেউ টেবিল করতে পারবে, আবার যে কেউ বক্স করতে পারবে।
যে কেউ পাঁচ বছরের বাচ্চাও করতে পারবে।
বাহ চমৎকার। এটার দাম কেমন ভাই?
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড নাকি?
আপনি আবার ফাঁসাইলেন।
তাহলে
আপনার ভিউয়ার্সদের জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়া হলো, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার
মানে পনেরো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো টাকায়। তাও ভুল করেন না ভাই,
ষোলো হাজার পাঁচশো টাকায়
ষোলো হাজার পাঁচশো টাকায় ম্যাজিক টেবিল।
চলে যাবে আপনার বাড়িতে, cash on delivery, delivery charge সম্পূর্ণ ফ্রি।
আবির ভাই, আপনারা বলে কি আজব Sofa নিয়ে আসছেন? এই সেই Sofa, এইটা বেড, এ তো Sofa দেখতেছি ভাই, মানে এটা বেড হবে
ভাই এটা বেড, বেড আমি বলছি তো বেড ভাইয়া, বেড হবে এবং সোফাও হবে।
আবার Sofa হবে,
এটা টু সিট, সেমি ডাবল যাকে বলা হয়, দুইজনের জন্য, যে কোনো দুইজন অনায়াসে বসতে পারবে পারবে।
মানে দুইজনের জন্য, দুইজনে অনায়াসে বসতে পারবে, বসতে পারবে। আচ্ছা দেখি এটা আবার বেড হয় কিভাবে?
এই যে হয়ে যাবে বেড, এই যে হয়ে গেল বেড,
মানে বেড হয়ে গেল, মানে দুইজনে বসতে পারবে আবার দুইজনে শুইতেও পারবে।
শুইতেও পারবে, শুইতেও পারবে।
একের ভিতর দুই, একের ভিতর তিন।
একের ভিতর তিন, তিন, সাথে একটা গোপনীয় একটা বক্স আছে।
তিন আবার কি ভাই, কেমনে কি? গোপনীয় বক্স আছে, তাকে আমাদের দেখানো যাবে?
এই যে দেখাচ্ছি, কেতা বালিশ কম্বল, যার যার সম্বল আরামসে রেখে আরামসে রেখে দিবেন।
ও মানে টাকা পয়সা কাঁথা বালিশ আরামসে রাখতে পারবে। আচ্ছা ভাই, এই তো বেড দেখালেন, মানে একের ভিতর তিন, বেড Sofa আবার বক্স।
একের ভিতর তিন,
টেকসই কেমন হবে?
দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি। আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা,
বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
ভাই আর কি সুযোগ আছে?
ভাই সুযোগ,
আমাদের ফয়সাল ব্লগ মানে কিন্তু অফার থাকে সব সময়, মানে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মানে বিশ হাজার টাকায়।
তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকায় চলে যাবে আপনার বাড়িতে, ক্যাশ অন ডেলিভারি থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে,
প্রোডাক্টের জন্য এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবে,
এক টাকা অ্যাডভান্স করতে হবে না। মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, হোম ডেলিভারি হবে।
Home delivery. আবির ভাই, এটা কয়জনের Sofa?
এটা থ্রি সিট Sofa,
থ্রি সিটের Sofa, তিনজনে আরামে বসতে পারবে, শুইতেও পারবে।
শুইতেও পারবে, শুইতেও পারবে,
মানে এই Sofa আবার ই হবে, খাট হবে ভাই, আসলেই কি হবে দেখি।
অবশ্যই কাঠ হবে। এই যে হয়ে যা কাঠ,
বাইরে ভাই কি আজব Sofa নিয়ে আসলেন, Sofa হয়ে গেল খাট।
আবার একটা বক্স ফ্রি দিলাম।
এ কি দুইজনে না তিনজনে?
এটা থ্রি সিট,
থ্রি সিট, মানে তিনজন বসবে তিনজন ঘুমাবে আরামসে।
শুইতে পারবে আরামসে, একের ভিতর তিন, সাথে একটা বক্স ফ্রি, একটা বক্স ফ্রি,
একের ভিতর দুই, একের ভিতর তিন, মানে কি আবার বক্সও আছে, টাকা পয়সা কাঁথা বালিশ সবকিছু রাখতে পারবে।
আরামসে রেখে দিবেন।
টেকসই কেমন?
মাত্র দশ বছরের গ্যারান্টি থাকবে,
দশ বছরের গ্যারান্টি মুখে মুখে।
লিখিত গ্যারান্টি।
দাম কেমন যাচ্ছেন?
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা,
বাইশ হাজার পাঁচশো
বাইশ হাজার পাঁচশো টাকায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ফ্রি ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ টাকায়, বাইশ হাজার টাকায় চলে যাবে আপনার বাড়িতে।
ফ্রি। আর একটু কমানো যায় নাকি ভাই? বাইশ হাজার টাকায় তিনজনে আরামসে ঘুমাতে পারবে, আবার বসতেও পারবে।
ভাই এটাতে আরেকটা ডিজাইন দেখি,
ভাই নানান রকমের ডিজাইন আছে,
ডিজাইনের শেষ নাই।
ডিজাইনের কোনো শেষ নাই। আরো দেখবেন, ম্যাজিক দেখবেন,
আচ্ছা এটা হচ্ছে Sofa, এটাও কি বেড হবে?
বেড হবে।
দেখি ভাই, মানে এটাও বেড হয়ে গেল ভিউয়ার্স দেখেন, দেখতে দেখতে বেড হয়ে গেল আর চোখের সামনে সেকেন্ডটি বেড।
এটা অন্যরকম ডিজাইন,
ভাই এই ডিজাইনটা কি ডিজাইন করছেন?
এটাকে আমরা সোজা গাড়া রিং বলে থাকি।
রিং, রিং ডিজাইন, আবার ডায়মন্ড দিয়ে আছে।
জি,
একের ভিতর তিন, মানে এটাও তো বক্স হবে।
একের ভিতর তিন, এটাও বক্স আছে।
আচ্ছা এটাও বক্স আছে ভিউয়ার্স দেখেন, একের ভিতর তিন, Sofa, খাট এবং বক্স। একটা কিনলে আপনি তিনটে সুবিধা পাচ্ছেন। এবং কতটুকু জায়গার মধ্যে থাকবে?
মাত্র আপনার পাঁচ ফিট জায়গার মধ্যে সীমাবদ্ধ,
পাঁচ ফিট জায়গার ভিতর মধ্যে। এটাও তো দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
পাঁচ ফিট জায়গা। লিখিত, লিখিত সামিউল ফার্নিচারে কোনো ওয়ারেন্টি বলে শব্দ না, সব লিখিত পাবেন।
দাম কেমন চাচ্ছেন?
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা,
বাইশ হাজার পাঁচশো টাকা। আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা, পাঁচশো ডিসকাউন্ট।
আচ্ছা পাঁচশো টাকা দি ভাই রে ভাই, এটা দি রাজকীয় Sofa ভাই,
ভাই একজন যদি বসে তাই আরামসে ঘুমাইয়া যায়,
মানে বসলে আরামসে ঘুমায় যাবে।
ঘুমাই যাবে।
এটা এটা কি ভাই কাঠ নাকি? ওরে বাবা রে, এটা শর্ট করে নাকি ভাই?
এটারে আমরা জাপানি বলে থাকি ভাই, গোল্ডেন।
গোল্ডেন। এটা কি কাঠ তৈরি?
এটা সেগুন, সেগুন, অরিজিনাল সেগুন কাঠের, সেগুন কাঠের।
সেগুন কাঠের, অরিজিনাল সেগুন কাঠের। দুই পাশে দুই হাতলের সেগুন কাঠ দিয়ে আছে, মানে তিনজনে আরামসে বসতে পারবে, শুইতেও পারবে।
আরামসে শুইতেও পারবে, শুইতেও পারবে।
মানে মানে এটা শুধু Sofa না, মানে এটা বেডও হবে।
এটা Sofa হবে কেন, এটা বেড তো হবেই, বেড হবে।
দেখান তাহলে ভাই, সময় নষ্ট করেন না।
এই যে শাপলা মডেল, শাপলা মডেল,
শাপলা মডেল, সামনে একেবারে শাপলার মতো ফুটে আছে, মানে শাপলা ফুলের মতো শাপলা মডেল করছে। তিনজনের জন্য আরামে বসতে পারবে, আরামে ঘুমাইতে পারবে। একের ভেতর দুই, একের ভিতর তিন, মানে কি ভিতরে কি জাদু আছে ভাই দেখান তো।
একের ভিতর তিন, একটা বক্স, জাদুর বক্স, জাদুর বক্স, একের ভিতর তিন, মাত্র দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
আবার বক্স আছে, মানে একের ভিতর তিন। টেকসই কেমন হবে? লিখিত গ্যারান্টি। দাম কেমন যাচ্ছে?
আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার,
আঠাশ হাজার। ফয়সাল বলক মানে অফার,
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, সাতাশ হাজারে।
মানে সাতাশ হাজারে
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, যে কোনো স্থানে home delivery, home delivery.
চৌষট্টি জেলায় home delivery, মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবে।
মাল হাতে পেয়ে যাচাই বাছাই করে টাকা পরিশোধ করবে।
ভাই রে ভাই, পাশে একটা দেখি গোল্ডেনের ভিতর, এটাও তো রাজকীয় একেবারে হাতল দিচ্ছেন রে ভাই।
সেম টু সেম
এটাও কি আপনার সেগুন কাঠের?
সেগুন কাঠের, সেগুন কাঠের,
মানে এটাও সেগুন কাঠ, এটাও সেগুন কাঠ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন গোল্ডেনের ভিতরে।
গোল্ডেনের ভিতরে, আর ডিজাইন হচ্ছে আরেকটা।
তিনজনে বসবে, তিনজনে ঘুমাবে,
এটা হচ্ছে আপনার B model,
V model.
B model.
আবার এখানে বক্স আছে,
একটা গোপনের বক্স আছে,
গোপনীয় বক্স তো প্রত্যেকটাই আছে ভাই, এবং লিখিত গ্যারান্টি দশ বছরের।
প্রত্যেকটা প্রোডাক্টে আছে, দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে,
আর প্রোডাক্ট হচ্ছে হাতে পেয়ে টাকা পরিশোধ করবে।
ক্যাশ অন ডেলিভারি থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
দাম কেমন?
মাত্র সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকায়। আর একটু কমাই দেন না ভাই,
আপনার ভিউয়ার্সদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার টাকায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, যে কোনো স্থানে হোম ডেলিভারি হবে।
ছাব্বিশ হাজার টাকায় চৌষট্টি জেলায় হোম ডেলিভারি।
খাট ছিল আবার Sofa হয়ে গেল। আবির ভাই, বেগুনি কালারের এটা কি Sofa?
এটা বেড, তিনজনের বেড।
তিনজনের। এটা কি বেড?
বেড,
না ভাই, আমরা তো দেখছি Sofa.
এটা বেড হবে তো।
তাহলে বেডটা বানাই দেখেন না ভাই,
এই যে শাপলা মডেলের বেড এসে গেছে আপনার কাছে, শাপলা মডেল,
শাপলা মডেলের, মানে Sofa ছিল বেড হয়ে গেছে, একের ভেতর দুই, আবার একের ভিতর তিন।
একের ভিতর তিন। আর একটা গোপনীয় বক্স,
মানে এখানেও গোপনীয় বক্স আছে,
কাঁথা বালিশ কম্বল, যার যার সম্বল আরামসে আরামসে রেখে দিবেন, আরামসে।
যার যার সম্বল আরামসে রাখতে পারবে। টেকসই কেমন হবে?
দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি। আর টাকা ছাড়া যাবে সব সব জায়গা,
হোম ডেলিভারি হবে, ক্যাশ অন ডেলিভারি, টাকা ছাড়া চলে যাবে আপনার বাড়ি, এবং দেখে শুনে যাচাই বাছাই করে টাকা পেমেন্ট করবেন।
মানে কি মাল হাতে পেয়ে টাকা দেবে।
মাল হাতে পেয়ে যাচাই বাছাই করে টাকা দেবেন, দেখে শুনে।
দাম কেমন?
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা, যে কোনো স্থানে
তেইশ হাজার পাঁচশো টাকায়, চৌষট্টি জেলায় ডেলিভারি। পাঁচশো টাকা বাদ দেন,
দিলাম বাদ আপনার ভিউয়ার্সদের জন্য।
তেইশ হাজার টাকায়। আচ্ছা, আবার মানে ছোট থেকে বড় যে কেউ বেড এবং Sofa করতে পারবে।
যে কেউ যে কেউ Sofa করতে পারবে।
আচ্ছা, পাশে একটা দেখি ব্লু।
এটা হচ্ছে আর আর এক ডিজাইনের, এই যে দেখেন কালারটা দেখেন, এই যে হয়ে গেল বেড, একের ভিতর তিন, একটা বক্স আছে।
আচ্ছা আচ্ছা, আরেকটা মানে Sofa ছিল হয়ে গেল বেড, একের ভিতর দুই, মানে এটাও বক্স আছে।
এই যে
ভিউয়ার্স দেখেন কত সুবিধা, সেলো Sofa হয়ে গেল বেড, আবার বক্স। মানে ছোট থেকে বড় যে কেউ খাট বানাতে পারবে, যে কেউ Sofa বানাতে পারবে। এগুলো টেকসই হবে দশ বছরের, মুখে মুখে না, লিখিত গ্যারান্টি। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। দাম কেমন?
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট আপনার ভিউয়ার্সদের জন্য, তেইশ হাজার টাকায় যে কোনো স্থানে।
তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার টাকায় চৌষট্টি জেলা ডেলিভারি। ভাই এই যে কি ভাই, এটা কি? এই যে আরেকটা Sofa
এটা হ্যাঁ, এটা মাত্র বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার টাকা ক্যাশ অন ডেলিভারি, একের ভিতর তিন, লিখিত গ্যারান্টি।
বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো বাদ, বাইশ হাজার টাকা। এটা কি একের ভিতর তিন? দশ বছরের লিখিত গ্যারান্টি, মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবে।
দেখে শুনে যাচাই বাছাই করে টাকা পরিশোধ করবে।
আচ্ছা ভাই, এই যে এটা কি ভাই?
এটা একটা full folding dining table, dining table.
Folding dining table. আচ্ছা, এটা তো উপরে উঠানো আছে, আমরা একটু শুনি এটা কি কি সুবিধা আছে ভাই।
এটা এটা আপনার ফুল করে রাখা আছে, এটা ডাইনিং হয়ে যাবে, ডাইনিং হয়ে যাবে।
ডাইনিং হয়ে যাবে কয়জনের জন্য?
এটা আপনার তিন চারজন অনায়াসে বসতে পারবে, চারজন।
চারজন অনায়াসে বসতে পারবে। এর সঙ্গে কি চেয়ার আছে?
এটা লাগে চারটা চেয়ার আছে, চারটা চেয়ার।
চারটে চেয়ার আছে। দাম কেমন?
দাম মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা, নয় হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি।
নয় হাজার পাঁচশো টাকায়। আবার পাঁচশো বাদায় রাখেন কেন ভাই? নয় হাজার টাকায় ডেলিভারি ফ্রি, চৌষট্টি জেলায় মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবে,
মাল হাতে পেয়ে যাচাই বাছাই করে।
যাচাই বাছাই করে। ভাই এই Sofa দুইজনের, দুই সিটের, টেকসই কেমন?
Sofa, এটা দুই সিটের, টেকসই দুই বছরের গ্যারান্টি থাকবে, দুই বছরের, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
দুই বছরের গ্যারান্টি। পানি টেনে পড়লে ভিজে যাবে কিনা? কিচ্ছু হবে না। দাম কেমন?
মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আঠাইশশো টাকা। আর কি কোনো সুযোগ আছে আঠাইশশোর মধ্যে?
ভাই এটা এমনিতে তো কমে দিছি, এটার মধ্যে আর সুযোগ দেওয়ার মতো না।
হ্যাঁ, আঠাশশো টাকায় মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবে, এর তো কোনো ডেলিভারি চার্জ নাই, ফ্রি ফ্রি।
ডেলিভারি চার্জ জি একদম ফ্রি।
আচ্ছা ভাই, এইখানে দেখি পর পর দেখি কয়েকটা ডিজাইন। ভাই এই একটা দেখি হাতল সহ।
এটা হচ্ছে আপনার চার হাজার টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
এটা হচ্ছে চার হাজার টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
তিনজনের জন্য।
এটা তিনজনের, এটা হচ্ছে দুইজনের, এটা দুইজনের। এটা সাইডে হাতুল আছে, দেখেন হাতুল আছে।
আচ্ছা ভাই, ভিডিও দেখে যদি আপনাদের এই শোরুম অথবা কারখানা কেউ যদি ভিজিট করতে চায়, আসার সুযোগ আছে?
অবশ্যই আমাদের ঠিকানা হচ্ছে উত্তর যাত্রাবাড়ী।
আবির ভাই, ভিডিও দেখে যদি আপনাদের শোরুম অথবা গোডাউন কেউ ভিজিট করতে চায়, আসার সুযোগ আছে?
অবশ্যই আছে। সেক্ষেত্রে আমাদের ঠিকানা হচ্ছে আপনার উত্তর যাত্রাবাড়ী ধলপুর বউবাজার পাঁচ বাই সি। যে কোনো যে কাউকে আমাদের সাথে কন্ট্যাক্ট করে যে কোনো যে কেউ আসতে পারবে।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার মানে নাম্বারটা দিয়ে দেন।
আমাদের নাম্বার হচ্ছে zero one zero one double three seven three zero one six eight two.
আর আপনাদের শোরুম তো সপ্তাহে সাত দিন খোলা থাকে?
অল টাইম খোলা আছে।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।